নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের 2024-এর ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ, একটা মাসের সময়কাল কেমন যাবে, বাংলা মাস পৌষ মাস, এই মাসটি কেমন যেতে পারে আপনাদের, আমি একটু আলোচনা করার চেষ্টা করি। হেলথের রেসপেক্টে যদি কথা বলি, দেখুন হেলথ মোটামুটি আছে, বক্রগতিতে ছিলেন, 16 তারিখের পর থেকে বক্রগতি থাকবে না, স্বাভাবিক ডিরেক্ট গতি থাকবে, 15 দিন চলবে প্রায়। তারপরে ধীরে ধীরে আমরা দেখতে পারবো লগ্নাধিপতি বা রাশ্যাধিপতি তিনি প্রবেশ করবেন চতুর্থে। অনেকের মেডিকেশন চলে, কন্যার অনেকের মেডিকেশনের কানেকশন এখনো পর্যন্ত রয়েছে। তো যাদের মেডিকেশন চলে না, মেডিকেশনের কানেকশন এখনও রয়েছে, তাদের হয়তো মেডিকেশন এখনও চলতে পারে, মেডিকেশনের কানেকশন থাকতে পারে। ওভারঅল খুব নেগেটিভিটি এক্সপেক্ট করছি না, হেলথ নিয়ে খুব খারাপ কিছু হবে না। উপরন্তু হেলথে যাদের বাতের ব্যথা বেড়েছে বা পেন, আর্থ্রাইটিস, বিভিন্ন রকমের যে হয় না যন্ত্রণা, মাসেল পেন, বোন পেন, এগুলো হয় অনেকের। হাঁটুতে দেখবেন অনেকের পেন হয়, যন্ত্রণা হয়। সো এই টেন্ডেন্সিটা কিন্তু কন্যার মিনিমাইজ হয়ে যাবে, কারণ রাশির অধিপতির উপর থেকে যখনই স্যাটার্নের দৃষ্টিটা কমে যাবে, দেখুন যে কোনো পেনের ক্ষেত্রে স্যাটার্নের একটা মুখ্য ভূমিকা থাকে, স্যাটার্নের দৃষ্টি, অ্যাসপেক্ট। এবার অনেকে বলবেন দাদা দৃষ্টি আর অ্যাসপেক্ট দুটো তো একই না, দুটোর মধ্যে একটা হিউজ ডিফারেন্স রয়েছে। তো সেটা নিয়ে একদিন আমরা আলোচনা করব। গ্রহ এবং প্ল্যানেট হয়তো বাংলা এবং ইংরেজি আমরা জানি, বাট তার মধ্যেও ডিফারেন্স রয়েছে। ইভেন নক্ষত্র অ্যান্ড স্টার, তার মধ্যেও অনেকটা ডিফারেন্স রয়েছে। সো এগুলো নিয়ে আলোচনা একদিন করা যেতেই পারে। আর যেটা আমি বলছিলাম যে আপনাদের বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে যে সিচুয়েশন, যে ধরনের সম্ভাবনাময় অবস্থান চলছে, তাতে কিন্তু ডেভেলপমেন্ট কনফার্মলি আমরা পাব। পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষতার বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। এবং কারেন্ট সিচুয়েশন আপনারা অনেকেই আছেন মেন্টালি একটা ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, সবে সবে উঠেছেন, কেউ এখনও উঠতে পারেননি। কন্যার মায়ের সাথে এত ভালো রিলেশনশিপ, মাঝে দেখলেন রিলেশনশিপটা একটু ডাউনওয়ার্ডস হলো, মায়ের প্রতি একটা ভুল বোঝাবুঝি আসলো, সন্তানের প্রতি একটা ভুল বোঝাবুঝি আসলো। এই যে সিনারিওটা চলছে না, কয়েক মাস চলছে, আমি বলবো না এটা লং টাইম ধরে চলছে কয়েক বছর, একদমই তা না, not like that, but চলছে।
এটা দেখবেন একটু মিনিমাইজ হবে। অ্যাকচুয়ালি যতদিন কেতু থাকছে না রাশিতে, পূর্ণাঙ্গ স্যাটিসফ্যাকশন না মানসিকভাবে আসবে না মায়ের দিক থেকে আসবে। That's very true. এটা আমি আপনাকে হয়তো কয়েকবার বলেছি বিগত কয়েকটা ভিডিওতে। ফাইন্যান্স নিয়ে যদি কথা বলি, financial condition will be very good this month. And specially আমরা দেখব প্রথমে তো পঞ্চমে থাকবে সেকেন্ড হাউসের লর্ড বা নাইন্থের লর্ড ভাগ্যপতি, তারপরে সে মুভ করবে, ডেফিনেটলি ভাগ্যপতি মুভ করে উপচয় স্থানে প্রবেশ করবে। তো আয় বাড়বে, মোরাললেস কন্যার আয় বাড়বে, ভেরিয়াস সোর্সে আয় বাড়বে। তবে কন্যার অনেকে বিজনেস করেন না, খুব সাকসেসফুল বিজনেস করেন। কন্যা রাশির মধ্যে আমরা দেখি যে খুব সাকসেসফুলভাবে বিজনেস করার টেন্ডেন্সি। তো যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস করেন, অনেকে সাকসেসফুলি বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা বাড়তে পারে। বিজনেস রিলেটেড ইমপ্রুভমেন্ট হতে পারে, মানসিক চাপ অনেকটা মিনিমাইজ হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ডেভেলপ করবে, বিভিন্ন ক্ষেত্রে মানসিক চাপ আপনার মিনিমাইজ হয়ে যাবে বলে আমি অন্তত বিশ্বাস করি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন একটা কথা মাথায় রাখতে হবে, আর্থিক ডেভেলপমেন্ট তো হচ্ছেই, আর্থিক ডেভেলপমেন্ট হচ্ছেই। এই মাসটিতে আপনার ঈশ্বরের অসীম আশীর্বাদে শ্রী গণেশের কৃপায় অর্থ নিয়ে ভাবতে হবে না। আর কন্যা রাশিকে আমি বারবার বলি গণেশকে ডাকতে। অনেকে ডাকেন, অনেকে গণেশের শরণাপন্ন হয়েছেন। প্রত্যেক রাশি তার নির্দিষ্ট ইষ্ট থাকেন। তবে বুধের জাতক যারা, বুধের প্রভাব যে সমস্ত জাতক জাতিকাদের মধ্যে বেশি, তারা গণেশকে ডাকুন, ভালো ফল পাবেন, বেটার ফল আসবেই, আসতে বাধ্য। হ্যাঁ, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম কন্যা রাশি, কন্যা রাশির সিচুয়েশন দেখবেন যাদের ফাইন্যান্সিয়াল ব্রেকডাউন হয়ে গেছে, মানে দীর্ঘদিন ধরেই আপনি একটা প্রবলেমের মধ্যে আছেন, দীর্ঘদিন ধরেই সেই প্রবলেম থেকে আপনি ওঠার চেষ্টা করছেন, ভালো থাকার চেষ্টা করছেন, ভালো পজিশনে যাওয়ার চেষ্টা করছেন। আমি বিশ্বাস করি, আমি কার্যত বিশ্বাস করি, সেই সিচুয়েশন আপনার কিন্তু বেটার দিকেই যাবে। ধীরে ধীরে পরিস্থিতির ইমপ্রুভমেন্ট হওয়া, ভালো একটা পজিশন তৈরি করার মতো অবকাশ, এগুলো আপনারা নিশ্চিতভাবে পেয়ে যাবেন। Don't worry, একদম চিন্তা করবেন না। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মায়ের সাথে আপনাদের যে বন্ডিং হয়েছে, মানে যে বন্ডিংয়ের নেগেটিভিটি তৈরি হয়েছে, সেটা এ মাসে হিল হয়ে যাবে। কন্যার চাকরিজীবীদের কিন্তু সময় ভালো। যারা কন্যা রাশি থেকে বিলঙ্গিং করেন, চাকরি করেন, এবং চাকরির জায়গা নিয়ে হয় না মাঝে মাঝে প্রবলেম, বিভিন্ন রকম চাকরি করলে সমস্যা আসবেই, এটা তো স্বাভাবিক। সেই প্রবলেমগুলো, সেই সমস্যাগুলো দেখবেন কিছুটা মিনিমাইজ হবে। বিশেষ করে যারা চাকরি ক্ষেত্রে শত্রু পাচ্ছেন বেশি, শত্রু এখন গৃহের শত্রুটা একটু বেশি ভয়ানক, আর কলত্রভাবের শত্রু মানে ইনলজ রিলেটেড যে শত্রুগুলো আমাদের থাকে, হ্যাঁ, ইনলজ রিলেটেড শত্রুগুলো একটু সমস্যার কন্যার, এটা ভালো না। তো ওভারঅল আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বিস্তর পরিমাণে বাড়তে পারে আপনার মানসিক স্তরে এবং পারিবারিক স্তরেও কিন্তু বিস্তর ডেভেলপমেন্ট হওয়ার সংযোগ রয়েছে। এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। ঈশ্বরের অসীম আশীর্বাদে দেখবেন ভালো থাকার টেন্ডেন্সিগুলো বাড়বে। কন্যা রাশির ভালো থাকার টেন্ডেন্সি বাড়বে। চাকরি ক্ষেত্রে ইভেন যারা চেঞ্জ করতে চাইছেন, দেখুন চেঞ্জের ভাইবসের জন্য প্রকৃত যে ভাইবস সেটা অনেকে চলে গেছে, তবে অলরেডি যারা প্রসেসিং স্টার্ট করেছেন, এখনও কন্টিনিউ করতে পারছেন না, চেঞ্জ করতে পারেননি এখনও পর্যন্ত, they can try, তারা ট্রাই করুন, ভালো হবে, খারাপ কেন হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা একটা হিউজ প্রবলেম দেখেছি, যারা গার্মেন্টসের ব্যবসা করতেন, যারা হোটেল ইন্ডাস্ট্রির ব্যবসা করতেন, সিম্পল কথায় বার বা লিকার শপের যাদের ব্যবসা ছিল, যারা IT হাবে যুক্ত ছিলেন, একটা ট্যাক্সের প্রবলেম, হিউজ ট্যাক্সের প্রবলেম আসলো। কোথাও যেন গিয়ে আপনি কন্ট্রোল করতে পারলেন না ট্যাক্স রিলেটেড প্রবলেম, মানসিক চাপ আসলো, স্ট্রেস আসলো, আপনার সাজানো সাম্রাজ্য সেখানে একটু সমস্যা তৈরি হয়েছিল, সেটা আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যাবে। কন্যা রাশির এমনিতে দেখুন শত্রু সবার থাকে, প্রত্যেকের শত্রু থাকে, আপনার আমার প্রত্যেকের শত্রু আছে, বাট শত্রু যেন বিশেষ ক্ষতি করতে না পারে এটাতে আমাদের খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয়ত শত্রুকে সুযোগ কম দিতে হবে। শত্রু কোথায় আঘাত করে? দুর্বল জায়গায়। তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে, কি খেয়াল রাখতে হবে? যাতে শত্রু আপনার দুর্বল জায়গাটা না জানে, আপনার নেগেটিভিটি কোনটায় রয়েছে সেটা যদি শত্রু জেনে যায়, সে তো আপনাকে চোট সহজে দিতে পারবে, তাই না? ট্রাই করুন, মাথায় রাখুন। কন্যা অনেক সময় বেশি টকেটিভ, এমনি কিছু কিছু ক্ষেত্রে খুব ইন্ট্রোভার্ট, কথা আদায়ই করা যায় না। আর কিছু কিছু ক্ষেত্রে যখন একটু মনের মতো মানুষ পেয়ে যায় না, এত বলে ফেলে, এত বলে ফেলে পেটের কথা, সবার কথা হয়তো একজনের কাছে বলে দিচ্ছে, it's a problem. এখান থেকে প্রবলেমের ইনিশিয়ালাইজেশন হয়, জানেন তো। কন্যার এমনিতে বিজনেস লাইফ নিয়ে আমি যে কটা বিজনেস নিয়ে আলোচনা করছিলাম সেখানে সাম প্রবলেম তো আছেই ডেফিনেটলি, বাট আমরা কিন্তু একটা বেটার জায়গা তৈরি করতে পারব। এখন যে পজিশনে আপনারা আছেন তার থেকে একটা ভালো position we can create, we can get, আমরা পাবো বলে আমি আশা রাখি। অন্যান্য বিষয়গুলিকে যদি আলোচনার মাধ্যমে আলোচনা করার চেষ্টা করি, অবশ্যই স্বনিয়ন্ত্রিত পেশা। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যে সমস্ত জাতক জাতিকাগণ স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু পেশার ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। স্বনিয়ন্ত্রিত পেশা, ফ্রিল্যান্সিং, বিদেশে নানা রকমভাবে এগোনোর টেন্ডেন্সি তৈরি করা, এগুলো ডেভেলপ করবে, এগুলো কন্যার জন্য অসম্ভব ভালো হবে।
কন্যা রাশি জাতক জাতিকাদের আমি মনে করি, দেখুন সময় ভালো খারাপ সবার চলে, আপনাদের সবচেয়ে ভালো সেটা নয়, আবার সবচেয়ে খারাপ তাও নয়। স্বাস্থ্যজনিত বিষয় থেকে শুরু করে আমরা মোটামুটি যে কটা বিষয় নিয়ে আলোচনা করলাম তাতে ডেভেলপমেন্টই দেখতে পাচ্ছি। এবার নক্ষত্রভিত্তিক আলোচনাটা দরকার। আমি মনে করি প্রথম নক্ষত্র অর্থাৎ উত্তর ফাল্গুনী, যাদের গণ হচ্ছে নরগণ, তাদের ক্ষেত্রে আমরা একটা হিউজ ডিস্টারবেন্স দেখেছি। সেটা হলো অতিরিক্ত বিচক্ষণতা বা অতিরিক্ত প্রেশার দেওয়ার কারণে সন্তানের দিক থেকে নেগেটিভিটি আসে, এক নম্বর। নাম্বার 2, দেখুন আপনারা বিচক্ষণ, পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলেন, 9-6 আপনাদের মধ্যে একদমই নেই, সেটা আমি বিশ্বাস করি। এবং তবে উত্তর ফাল্গুনীকে কেউ রিয়েলাইজ করতে পারে না। উত্তর ফাল্গুনী যাকে ভালোবাসে, ভালোবাসার মানুষটিও উত্তর ফাল্গুনীকে বুঝতে পারে না। সেভাবে হয়তো এমন কিছু করে বেড়াচ্ছে যেটা নেগেটিভ। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। সে ভাবছে হয়তো উত্তর ফাল্গুনী যেহেতু শেয়ার করে না, উত্তর ফাল্গুনী অনেক কিছু নিজের মধ্যে রাখে, একটা রয়্যালিটি থাকে। আর রাজা সবার সাথে সব কিছু বলে না, তাই না? রাজার মধ্যে একটা আলাদা ভাব থাকবে, অ্যাটিটিউড থাকবে। উত্তর ফাল্গুনীর মধ্যে একটা আলাদা অ্যাটিটিউড থাকে। আর কন্যার তিনটে নক্ষত্রের মধ্যে একটা আলাদা অ্যাটিটিউড থাকে। বাট অ্যাটিটিউড মানে এখানে নেগেটিভ সেন্সে নেবেন না। I just want to say a personality, যেটা অন্য লোকের মনে হতে পারে that's attitude, but সেটা পার্সোনালিটি, একটা আলাদা বৈশিষ্ট্য, একটা বিশেষ বৈশিষ্ট্য। উত্তর ফাল্গুনী খুব বিচক্ষণ, তারা প্রত্যেকটা বিষয়কে বুঝে শুনে তারপরে কথা বলে, হাওয়ায় কথা বলে না উত্তর ফাল্গুনী। নেভার do that, কখনো না। উত্তর ফাল্গুনী সন্তানের প্রতি খুব কড়া হয়ে যায়, এটা ভালো গুণ না। এই যে সন্তানের প্রতি অতিরিক্ত কড়া হয়ে যাওয়া, সন্তান হাত থেকে বিগড়ে যায়। উত্তর ফাল্গুনীর অনেক সময় আমরা দেখি সন্তান খারাপ হয়ে যায়, বিগড়ে যায়, এটাকে একটু বুঝতে হবে। আবার অনেকে আছেন খুব ভালো অবস্থানে আপনি রয়েছেন, চাকরি করেন, আপনি অফিস করেন, আপনি জব করেন, ভালো ইনকাম করেন, আপনার সন্তানের জায়গাটা আপনি মানুষ করতে পারছেন না। আপনি প্রেস্টিজিয়াস একটা প্রফেশনে আছেন, আপনার হাজব্যান্ড একটা প্রেস্টিজিয়াস প্রফেশনে আছে, বাট আপনার সন্তান মানুষ করতে পারছেন না, সমস্যা হয়ে যাচ্ছে। What ever, উত্তর ফাল্গুনির ফাইন্যান্স বেটার যাবে, কন্যার উত্তর ফাল্গুনির দাম্পত্য বেটার যাবে, সাংসারিক জীবন একটু বেটারমেন্ট আশা করা যায়। হস্তার মানসিক চাপ কমবে মাকে নিয়ে। হস্তা তো খুব ইমোশনাল নক্ষত্র, প্রচুর ইমোশনাল নক্ষত্র। হস্তার এমনিতে পারিবারিক জীবনে আমি কিন্তু অনেক পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। হস্তা নক্ষত্রের যে সিচুয়েশন কারেন্টলি আছে, পারিবারিক জীবন থেকে শুরু করে অন্যান্য বিষয় অনেকটাই পজিটিভিটির এক্সপেকটেশন করা যেতেই পারে। এমনি দাম্পত্য হস্তার কিন্তু কিছুটা বেটার হস্তা নক্ষত্রের কারেন্ট সিচুয়েশনে। নতুন রিলেশনশিপ, নতুন প্রেম, সেগুলো এগিয়ে যাওয়া, যদিও কোনো একটা হেলথের ডিজিজ নিয়ে একটা চিন্তা আছে, সেটা মিনিমাইজ হয়ে যাবে। পেটের প্রবলেম একটা দীর্ঘমেয়াদী ভোগান্তি হস্তার অনেকের রয়েছে, সেটাও আস্তে আস্তে মিনিমাইজ হবে বলে আশা রাখছি। তবে হস্তা নক্ষত্রের যে জায়গাটায় গলদ রয়েছে সেটা এডুকেশন।
হস্তা নক্ষত্রের অনেক জাতক জাতিকা পড়ব পড়ব করতে করতে সময়টাকে এমনভাবে নষ্ট করে ফেলেছেন, এখন পরীক্ষার মুখে গিয়ে আর নতুন করে ভাবাটাই মুশকিল হয়ে যাচ্ছে, if I am not very wrong, right? So এখানে আমি বলবো এখনও সুযোগ আছে, আর আপনারা খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারেন। সো ক্যাচ করুন, কন্টিনিউ করুন, আপনারা সাকসেস পাবেন, অ্যাসিওরিটি দিচ্ছি আমি। তবে বন্ধু ভাগ্য নিয়ে একটা ডিস্টারবেন্স আছে, হঠাৎ করেই বন্ধু প্রপোজ করে ফেলেছে, কিছু বলতেও পারছেন না। সো এই জায়গাটাকে একটু হ্যান্ডেল করার চেষ্টা করুন, কারণ এটাকে সেক্ষেত্রে হয়তো একটা নেগেটিভ রিলেশনশিপ তৈরি হয়ে যাবে, এটা তো ইলিগাল রিলেশনশিপ তৈরি হয়ে যাবে। নক্ষত্র চিত্রার এমনিতে চলছে, চিত্রার খুব চাপ পার্টনার নিয়ে, পার্টনারের অ্যাগ্রেসিভনেস মাঝে মাঝে চিত্রা নিতে পারে না। চিত্রা এমনিতেও রেগে যাওয়ার প্রবণতা থাকে, বাট চিত্রার মধ্যে একটা ক্রিয়েটিভ আর্ট, আর্টিস্টিক নেচার, তাদের অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। তো চিত্রার মধ্যে আমরা প্রচুর পজিটিভিটি দেখি, প্রচুর পজিটিভিটি, যে কারণে চিত্রার প্রত্যেকের মধ্যে একটা আর্টিস্টিক নেচার, ভালো বিহেভিয়ার করার নেচার, প্রত্যেকটা জিনিস সুন্দর তৈরি করার নেচার, এগুলো থাকে। তবে চিত্রা কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স হয়, পার্সোনাল লাইফ নিয়ে প্রচুর ভোগে, পার্সোনাল লাইফ নিয়ে চিত্রার ভোগান্তি আসে প্রচুর। প্রেমের ক্ষেত্রে খুব শুভ সংযোগ সাধারণত পায় না। তবে হ্যাঁ, এন্ড অফ the day গিয়ে হয়তো একটা ভালো রিলেশনশিপ হলো, মনের মানুষ হলো। অনেক সময় রিলেশনশিপ টেকানো নিয়ে প্রবলেম হয়ে যায়। তবে আমি মনে করি চিত্রা নক্ষত্রের ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে, সিচুয়েশন অনেক বেশি ইমপ্রুভ করতে পারে। বর্তমান যে সিচুয়েশানে আপনি আছেন, লিগ্যাল সিচুয়েশানে অনেকে ফেসে আছেন, লিগ্যাল প্রবলেম অনেকের সমাধান হয়ে যাবে, একদমই চিন্তা করবেন না। ওভারঅল আমি মনে করি চিত্রার যারা ক্রিয়েটিভ আর্টিস্ট আছেন, চাকরিজীবীদের ভালো যাবে, ব্যবসায়ীদের মিডিওকর যাবে। চিত্রা নক্ষত্রের ব্যবসায়ীদের মধ্যম প্রকৃতির সময়কাল যাওয়ার সম্ভাবনা। Finance better, legal profession, legal ঝামেলা থেকে কিছুটা মুক্তি, বাট লিগ্যাল প্রফেশন থেকে মুক্তি নয়, প্রফেশনাল ডেভেলপমেন্ট। বাড়ি জমি ক্রয় করার একটা সম্ভাবনা আছে, ক্রয় করুন, অসুবিধা হবে না। জাস্ট একটা জিনিস মাথায় রাখবেন, চিত্রার সময় খারাপ না, একটু বুঝে শুনে চলবেন। শত্রু প্রচুর, শিখছেন সিনেমাটোগ্রাফি, বিভিন্ন রকমের বিষয়, শত্রু থেকে সাবধানে থাকুন। অনেক ভালো থাকুন আপনারা। ফেসবুকে আমাকে ফলো করতে পারেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।